নমস্কার বন্ধুরা, আজ বানাবো মার্বেল কেক। খুব সহজেই এভাবে বাড়িতে তোমরা মার্বেল কেক বানিয়ে নিতে পারো, তাও কিনা আবার এই মাত্র 5 টাকার বিস্কুট দিয়ে। কোনো রকম কড়াই, প্রেসার কুকার বা মাইক্রোওভেন ছাড়া কিভাবে তোমরা কেক বানাতে পারো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এখানে আমি 4 প্যাকেট গুড ডে বিস্কুট ও 4 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ইনো। এবার এই হ্যাপি হ্যাপি বিস্কুটটাকে আমরা আলাদা গুঁড়ো করে নেব ও গুড ডে বিস্কুটটাকে একটা আলাদাভাবে গুঁড়ো করে নিয়ে দুটো পাত্রে নিয়ে নেব। এবার দুটো বিস্কুটের গুঁড়োর পাত্রেই হাফ চামচ করে ইনো দিয়ে দেবো ও দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে বেশ ভালোভাবে ফাটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা ঠিক এরকমই মোটা হবে, না বেশি পাতলা না বেশি মোটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুটো ব্যাটারি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার যে পাত্রে আমরা কেকটা বানাবো সেই পাত্রে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে বেশ ভালোভাবে সেই পাত্রের গায়ে আমরা লাগিয়ে নেব। আর একটা যে কোনো বাচ্চাদের খাতার পেজ যে হয় সেই পেজটাকে গোল আকারে কেটে নিয়ে এভাবে নিচে দিয়ে বেশ ভালোভাবে তেলটা মাখিয়ে দেবেন, তাহলেই বাটার পেপার তৈরি হয়ে যাবে। এবার পাত্রের মধ্যে প্রথমে 1 চামচ সাদা ব্যাটার, তারপরে 1 চামচ কালো ব্যাটার, এভাবেই 1 চামচ সাদা 1 চামচ কালো, মাঝখানে এভাবে দিতে দিতে ঠিক কেমন ভাবে আমি দিচ্ছি তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এভাবে দিয়ে নেবে আর উপর থেকে একটা চামচের পেছন দিয়ে এভাবে টেনে টেনে একটু ডিজাইন করে দেবে। এবার গ্যাসে বা উনুনে যেটাতেই করো না কেন, যে রুটি ভাজার যে তাওয়া বা চাটু যেটাই বলি না কেন, সেই চাটুটা বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে বাটিটা দিয়ে দেবে, আর একটা বড় বাটি দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবে। তাহলেই দেখবে খুব সহজে কেকটা আমাদের তৈরি হয়ে বেরিয়ে আসবে। ঢাকা দিয়ে কম আগুনে 30 মিনিট মতো রান্না করে নেবে, তাহলেই দেখবে কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। যদিও বা হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা ছুরি বা একটা টুথপিক দিয়ে মাঝখানে এভাবে একটু চেক করে নেবে যে যদি টুথপিকের গায়ে কোনো রকম ব্যাটার না লেগে থাকে তার মানে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মার্বেল কেক। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিও আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন যে খেতে কেমন হলো।